মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৩৯তম মৃত্যুবার্ষিকী আজ। সাম্রাজ্যবাদী ব্রিটিশ আর পাকিস্তানের স্বেচ্ছাচারী শাসকদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তার ছিল আপোষহীন সংগ্রাম। ১৯৪৭-এ সৃষ্ট পাকিস্তান এবং ৭১-এ প্রতিষ্ঠিত বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। মহান নেতার মৃত্যুবার্ষিকী উপলক্ষে টাঙ্গাইলে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বসেছে মেলা। প্রতিনিধি রেজওয়ান শরীফের তথ্যচিত্রে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
১৮৮০ সালের ১২ই ডিসেম্বর সিরাজগঞ্জের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেন Mawlana Abdul Hamid Khan Bhashani. খেলাফত আন্দোলন ও কংগ্রেসের রাজনীতির মধ্য দিয়েই তার রাজনৈতিক জীবনের সূত্রপাত। ১৯০৩ সালে তিনি সন্ত্রাসবাদী আন্দোলনে যুক্ত হন। ২০ সালে ব্রিটিশ সরকার ও অত্যাচারী জমিদার শ্রেণীর জুলুমের বিরুদ্ধে তিনি ছিলেন প্রতিবাদী কৃষক নেতা। ১৯২৬ সালে আসামে প্রথম কৃষক প্রজা আন্দোলনের সূত্রপাত ঘটান ভাসানী। ১৯৩৭-এ মওলানা ভাসানী কংগ্রেস ত্যাগ করে মুসলিম লীগে যোগ দেন। ৪৭-এ আসামে লাইন প্রথা বাঙাল খেদাও বিরোধী আন্দোলন থেকে ১৯৭৬ সালের ফারাক্কা অভিমুখে লংমার্চ আন্দোলনে সক্রিয় অংশ নেন তিনি। ৭০-এর ৪ ডিসেম্বর ঢাকার পল্টনে এক জনসভায় স্বাধীন পূর্ব পাকিস্তান দাবি উত্থাপন করেন ভাসানী। ১৯৭১-এর মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসহযোগ আন্দোলনের প্রতি সমর্থন জানান তিনি।
আমাদের সংগ্রাম চলবেই চলবে। এই সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
১৯৭৬ সালের ১৭ই নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেশবরেণ্য এ নেতা মৃত্যুবরণ করেন। তার স্মরণে টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে ৫ দিনের মেলা। নতুন প্রজন্মের কাছে তার অবদান জানাতেই এ আয়োজন।
এই মেলার মূল প্রতিপাদ্য বিষয় হলো মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা তৈরি করা, মানুষকে বিভিন্ন ক্রীড়া, বিভিন্ন শৈল্পিক কর্মকাণ্ডগুলিকে উদ্বুদ্ধ করা।
Rezowan Karim, Mohona, national desk.
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য।